শোন কুদ্দুস জি হুজুর আমার জন্য আরেকটা মেয়ে দেখার ব্যবস্থা কর আমার বংশ রক্ষার লাগিয়া আমার আরেকটা বিয়া করতেই হইব কিন্তু আমি বিয়া করব পারুম না কেন আমার অপরাধ কোথায় তাহলে কি তোমার প্রতি আমারে ভালোবাসা মিথ্যে হয়ে যাইবে ভালোবাসা হ্যাঁ আমার মতো গরিবের আবার ভালোবাসা সারা দিন নৌকা চালায়া যে দুইটা কায় হয় তা দিয়া আমরা মা ছেলে কোনো মতে খারাপ না খায় পয়সা আছি হ্যাঁ আমার গম অত আবার ভালোবাসা ঠিক আছে না সেজন্য না এইভাবে কইও না ভালোবাসা কখনো ঘুরে বিচার করে হয় না আমি এসব মানি না আমি শুধু একটু জানি আমি তোমারে ভালোবাসি আর বিয়ে করতে হইলে তোমারই করলে আর না দেখো সখি ধোনির ঘরে তুমি পোলা মাংস খাইয়া বড় হইসো আর আমরা খাই ডাইল ভাত আলু ভত্তা মাঝে মধ্যে তাও আবার নিজেরই রান্না করে খাইতে হয় একদিন যদি রান্না করতে তোমার রান্নাঘরে পাঠায় তার পরের দিন তোমার এই ভালোবাসা দৌড়াইয়া সুন্দরবনে পালাইবো সেই ভালোবাসার মুখ আর কেউ কোনোদিন দেখব না অতএব তোমার পথ তুমি দেখো আর আমার পথ আমি দেখি